জয় বাবা চন্দনেশ্বর। বন্ধুরা, চড়ক মেলা শুরু হয়ে গেছে আর আজকে পাঁচ অর্ঘ্যের দিন, প্রচুর ভক্তের সমাগম। একেবারে বাবা চন্দনেশ্বরের অপার কৃপার মহিমা তোমরা দেখতেই পাচ্ছ। চলো পাঁচ অর্ঘ্যের দিন বাবা চন্দনেশ্বর মন্দিরে কেমন পৈতে দেওয়া চলছে, ভিড়টা কেমন রয়েছে একেবারে সরাসরি তোমাদের। পাঁচ অর্ঘ্যের দিন থেকেই কিন্তু ভিড় শুরু হয়ে গেছে। তোমাদেরকে এর আগে সাত অর্ঘ্যের দিন দিয়েছিলাম ভিডিওটা, এত বেশি ভিড় ছিল না। আর আজকে পাঁচ অর্ঘ্য একেবারেই যারা পৈতে দিচ্ছে তারা পাঁচ দিনের জন্য কিন্তু পৈতে দিচ্ছে। প্রচুর ভক্তের সমাগম, একেবারে বাবার কৃপা রয়েছে। তোমরা জানো বাবা চন্দনেশ্বর অনেক জাগ্রত, অনেকের মনস্কামনা পূর্ণ হয়। আর অনেকে ব্রত রেখে অর্থাৎ এই সন্ন্যাসী ধারণ করে, পৈতে ধারণ করে কিন্তু বাবার কাছে চড়ক মেলায় বাবার কাছে চৈতি দিয়ে পৈতে দিয়ে তাদের ভক্তি অর্পণ করে সেই চড়ক মেলা শুরু হয়ে গেছে আজকে পাঁচ অর্ঘ্যের দিন। আর একেবারে মন্দির প্রাঙ্গণে প্রচুর ভিড় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রাঙ্গণে যে পুকুরটা রয়েছে পুকুরেও দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রচুর ভক্ত পুকুরে স্নান করছেন। আর এখান থেকে স্নান করার পর পৈতে ধারণ করে বাবার মন্দির প্রাঙ্গণে ঘুরছেন, তারপরে সন্ধ্যাবেলা কিন্তু অর্ঘ্যদান করবেন। প্রচুর মানুষের সমাগম। তোমাদেরকে একেবারে সরাসরি Digha view with Goutam channel Chandaneswar থেকে চন্দনেশ্বর মন্দিরের এই সুন্দর ভিউ দিয়ে দিচ্ছে। এখানে দেখো পৈতে গ্রহণ, পৈতে ধারণ হচ্ছে। বাবার চন্দনেশ্বরের পৈতে গলায় ধারণ করে বাবার ব্রতী হয়ে সন্ন্যাসী গ্রহণ করে আজকে যারা পৈতে নিচ্ছে পাঁচ দিনের জন্য কিন্তু পৈতে ধারণ করবে। আর এইভাবে চড়ক মেলা বা পাটযাত্রা, পাটযাত্রার পরেই কিন্তু এই মেলার পরিসমাপ্তি ঘটবে। প্রচুর মানুষ পৈতে দিচ্ছে দেখুন, এইভাবে কিন্তু পৈতে বাবার নাম মন্ত্র উচ্চারণ করে পৈতে ধারণ করা হয়। যেহেতু মন্দিরের ভিতরে ভিড়, তাই কিন্তু মন্দির চত্বরে বাইরে এইভাবে কিন্তু পৈতে দেওয়া হচ্ছে, পৈতে দেওয়া হচ্ছে দেখুন, করানো হচ্ছে দেখুন। এইভাবে পুজো করার পর গলায় কিন্তু পৈতে দেওয়া হয়, পৈতে ধারণ এইভাবে করা হয় দেখুন।
এবং যেহেতু আজকে পাঁচ অর্ঘ্য পাঁচ দিন পৈতে ধারণ করা হবে, আর পৈতে ধারণ করার পর এইভাবে মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করতে হবে। আজকে পাঁচ অর্ঘ্য, তাই পাঁচবার মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করে যেতে হবে। অনেকেই কিন্তু যাকে বলে দোহন্ডি, অর্থাৎ শুয়ে শুয়ে মন্দির চারপাশে প্রদক্ষিণ করে। অপার ভক্তি, অপার কৃপা, অনেক মানুষের আস্থা বিশ্বাস রয়েছে বাবা চন্দনেশ্বরের প্রতি, তাই প্রত্যেক বছর মানুষ এসে এখানে পৈতে দেয়। তোমরা জানো এখানে কিন্তু শুধুমাত্র উড়িষ্যা না, উড়িষ্যা, বাংলা, বিহার, ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষ এখানে এসে বাবার কাছে পৈতে দেয়। লক্ষ লক্ষ মানুষ এখানে বাবার কাছে পৈতে দেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। অগণিত ভক্তের সমাবেশে একেবারে ভরে উঠেছে বাবা চন্দনেশ্বর মন্দির প্রাঙ্গণ, একেবারে জমজমাটি ভিড় এবং চারপাশে মন্দির চারপাশে প্রদক্ষিণ চলছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকে পৈতে ধারণ করছে, যারা পৈতে ধারণ করে নিয়েছেন তারা কিন্তু মন্দির পরিক্রমা করছেন। একেবারে পাটযাত্রা চড়ক মেলার সরাসরি view Digha view Gautam channel তুলে দিচ্ছে। রেগুলার কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে ক্লিক করলে প্রচুর ভিডিও এই চড়ক মেলা বাবা চন্দনেশ্বরের দেখতে পাবে। মাঝখানে করোনার জন্য তিন চার বছর পৈতে দেওয়া হয়নি, কিন্তু এবারে কোনো রোগ টোক নেই, কোনো করোনা নেই, একেবারে বিন্দাস সবাই এসে বাবার কাছে পৈতে দিতে পারে। আর ভিড়টা দেখতেই পাচ্ছ, আজকে পাঁচ অর্ঘ্যের দিন গোটা বাবা মন্দির প্রাঙ্গণ চত্বর ভরে উঠেছে একেবারে। মন্দিরের সামনে ভিড়টা দেখো, আজকে থেকে কিন্তু প্রচুর মানুষের ভিড় লেগে গেছে এবং মন্দির পরিক্রমা চলছে, প্রচুর মানুষের সমাগম। মন্দিরে যাওয়ার জন্য ভিড়টা দেখুন, নেতনালার ছবিটা দেখো। এখানে কিন্তু বাবা চন্দনেশ্বরের মন্দিরে যে বেলপাতা বা ডাবের জল, দুধ ঢালা হচ্ছে, সেগুলো কিন্তু এই নেতনালা হয়ে এখানে পড়ছে। প্রচুর ভক্তের সমাগম। বাবা চন্দনেশ্বর মন্দিরে পৈতে দেওয়ার ভিডিও তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাও, আর কমেন্টসে অবশ্যই লিখো জয় বাবা চন্দনেশ্বর।